গত ১৪ এপ্রিল ২০২৫ ঢাকার বকশীবাজারস্থ দারুত তবলীগ মসজিদে আহমদীয়া মুসলিম জামাত ঢাকার উদ্যোগে পবিত্র কুরআন দিবস পালন করা হয়। আলহামদুলিল্লাহ। পবিত্র কুরআন মানব জাতির জন্য আল্লাহ তাআলার মহান বাণী, যার মাঝে তাদের যাবতীয় প্রয়োজন ও সমস্যার সমাধান বিদ্যমান। যদিও পবিত্র কুরআন প্রত্যহই আমাদের জীবনের অংশ, তথাপি পবিত্র কুরআন অর্থসহ বুঝে পাঠ ও এর চর্চা বৃদ্ধি এবং পবিত্র কুরআনের প্রতি তরুণ প্রজন্মের আকর্ষণ ও ভালোবাসা বৃদ্ধির লক্ষ্যে আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশ এই নতুন উদ্যোগ গ্রহণ করে। অনুষ্ঠানের প্রথম পর্বের সঞ্চালনা করেন ন্যাশনাল আমির মাওলানা আব্দুল আউয়াল খান চৌধুরী সাহেব।
কোরআন শরীফ সম্বন্ধে এই কথা ভালো করে মনে রাখতে হবে। হযরত আকদাস মসীহ মাউদ ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যে ব্যক্তি কোরআনকে সম্মান প্রদর্শন করবে ঊর্ধ্বলোকে তাকে সম্মান প্রদান করা হবে।
প্রথমবারের মতো আয়োজিত এই অনুষ্ঠানের আলোচনা পর্বে অংশ নেন বিগত রমজান মাসে অর্থসহ সম্পূর্ণ পবিত্র কুরআন পাঠকারী ঢাকা জামাতের কয়েকজন সদস্য। তারা বিগত রমজানে পবিত্র কুরআন পাঠ করতে গিয়ে এর মাঝ থেকে তাদের নতুন করে শেখা কিছু বিষয় সবার সামনে তুলে ধরেন। সংক্ষিপ্ত বিরতির পর অনুষ্ঠানটির দ্বিতীয় পর্ব আরম্ভ হয়। এই পর্বে সঞ্চালক ছিলেন মাওলানা শাহ মোহাম্মদ নুরুল আমিন মুরব্বী সিলসিলা। উল্লেখ্য, তরুণদেরকে কুরআনের সাথে সম্পৃক্ত করার লক্ষ্যে আলোচনা পর্বে কেবল ১৫ বছর থেকে ৫০ বছর বয়সীদেরই সুযোগ দেওয়া হয়। বাংলা নববর্ষের প্রথম দিনে আয়োজিত এই অনুষ্ঠানে খোদ্দাম, আনসার, আতফাল, লাজনা, নাসেরাত ও মেহমান সহ অনেকেই উপস্থিত ছিলেন। এই উদ্যোগ জামাতের সর্বস্তরের সদস্যদের মাঝে কুরআন চর্চা ও জ্ঞানের এই মহাসমুদ্রের অবগাহনের উদ্দীপনা ও স্পৃহা আরও অনেক বৃদ্ধি করবে, সংশ্লিষ্টরা এমনটাই আশা করছেন। MT international Bangladesh studios.